যারা ইন্ডিয়াতে আশ্রয় নিয়েছে তাদেরকে বলবো বিচারের সম্মুখীন হওয়ার জন্য মানসিক ভাবে প্রস্তুতি নিন শেখ হাসিনা বাংলাদেশে আসবে কেবলমাত্র বিচারের মুখোমুখি হওয়ার জন্য ফাঁসির কাজটি ঝোলার জন্য আমাদের সৌভাগ্য হয়নি শহীদ হওয়ার কিন্তু আমরা যারা জীবিত আছি আমাদের দায়িত্ব এই যে শহীদ হয়েছে যারা হাজার হাজার শিশু কিশোর এবং জনতা তাদের যে আকাঙ্ক্ষা সেই আকাঙ্ক্ষা অনুযায়ী বাংলাদেশকে নতুন করে গঠন করা আমরা দেখেছি যে আন্দোলনে স্কুল কলেজ শিক্ষার্থীর পাশাপাশি মাদ্রাসার শিক্ষার্থীদের ব্যাপক অংশগ্রহণ এবং রক্ত ত্যাগ আত্মত্যাগ রয়েছে আমরা শুধু এই আন্দোলনই না এই সরকারের পুরা পনেরো বছরের ফ্যাসিবাদী শাসন কালে আমরা দেখেছি যে মাদ্রাসার শিক্ষার্থীদের প্রতি বিগত সরকারের একটা আলাদা ধরনের ক্ষোভ ছিল মাদ্রাসা শিক্ষার্থীরা বিভিন্ন সময় সরকারের রোষানলে পড়েছে বঞ্চনা এবং অবহেলার শিকার হয়েছে আমরা তেরো সালের সাপলা হত্যাকাণ্ডের সময়ও দেখেছি যে মাদ্রাসার শিক্ষার্থীদের উপর কিভাবে পুলিশি নিপীড়ন চলেছিল কিন্তু তারপরও মাদ্রাসার শিক্ষার্থীরা রাস্তায় এই জুলাই আন্দোলনে নেমেছি স্কুল কলেজ শিক্ষার্থীদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের কাঁধে কাঁধ মিলিয়ে তারা লড়াই করেছে আমরা সেই লড়াইকে সেলুট জানাই শ্রদ্ধা জানাই সমাজে যে বিভাজন শেখ হাসিনা সব সময় করে রাখার চেষ্টা করেছিল এই জুলাই আন্দোলনের মধ্যে দেশে বিভাজন দূর হয়েছে এবং আর কোন শক্তিকে আমাদের দেশের ভিতরে দেশের বাইরের কোন শক্তিকে আমরা আর এই বিভাজন করতে দিব না বাংলাদেশের জন্য বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য যারা লড়াই করবে আমরা সবাই কাঁধে কাঁধ মিলে একসাথে আছি ঐক্যবদ্ধভাবে আছি এবং এই জুলাই আন্দোলন যেভাবে গুলি চলেছে এখনো আপনারা হাসপাতালে গেলে বা যারা আহত অবস্থায় আছেন এত ব্রুটালি এবং এইভাবে যে পঙ্গুত্ব বরণ করেছে এটা আর কোনো আন্দোলনে এরকম হয়েছে কিনা আমার জানা নেই এরকম পঙ্গুত্ব বরণ করতে আমি দেখি নেই যেভাবে মানুষের হাত পা চোখ নষ্ট হয়েছে যুদ্ধ আহত হলেও এইভাবে আসলে পঙ্গুত্ব বরণ করতে হয় না তো যারা বেঁচে আছে আহত অবস্থায় তাদের বেঁচে থাকাটা অনেক বেশি কষ্টের অনেক বেশি যন্ত্রণার আমরা জানি আমরা সেই যন্ত্রণা সেই কষ্টের প্রতি সবসময় সমবেদীশীল এবং এই সরকার অবশ্যই এই শহীদ পরিবার এবং আহত এবং আহতদের পরিবারকে রাষ্ট্রীয় মর্যাদায় পুনর্বাসন করবে এবং তারাই এই জাতির শ্রেষ্ঠ সন্তান এবং তাদের যে রক্ত রক্ত ত্যাগ সেই আকাঙ্ক্ষা অনুযায়ী আমরা বাংলাদেশকে গঠন করব এবং মাঝে মাঝে আসলে আমরা যারা সরকারে আছি আমরা তো সব সময় বলতে পারি না কারণ আমরা নিজেরাই সরকারে আছি আমাদের সরকারের ব্যর্থতা বা সীমাবদ্ধতা নিয়ে কিন্তু কষ্ট হয় যখন আমরা দেখি যে আমরা এই শহীদ পরিবার আমরা এই জুলাই গণহত্যা আমরা আমাদের এই গণহত্যাকারীদের বিচার এগুলো বাদ দিয়ে আরো নানা ইস্যু নিয়ে আমরা কথা বলি আমরা দেখি যে দেশে বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের দাবি দেওয়া এবং আন্দোলন হচ্ছে আমরা সকল দাবি দেওয়ার প্রতি আন্দোলনের প্রতি শ্রদ্ধাশীল কিন্তু আমরা বলবো যে আমাদেরকে এই সরকারের প্রায়োরিটি বুঝতে হবে আমরা আসলে কি কাজের জন্য এখানে এসেছি এবং সেই কাজটা করতেই সরকারকে সহায়তা করতে হবে এবং আমরা বলবো যে এই জুলাই গণহত্যা সহ এর আগের যে গুম খুন এই সকল গণহত্যা এবং গুম খুনের বিচারের মাধ্যমে কিন্তু সমাজে একটা ন্যায় বিচার নিশ্চিত হবে নিশ্চিত পাবে এবং এই শহীদ পরিবার এবং আমাদের সামনে জাতি হিসেবে আমরা আসলে দাঁড়াতে সক্ষম হব তো এটা যাতে আমরা ভুলে না যাই আমরা অবশ্যই বিচার আমাদের টপ প্রায়োরিটি এই বাংলার মাটিতে এই গণহত্যাকারীদের বিচার নিশ্চিত করব এটা ঘোষণা দিয়েই আমরা এক দফার ঘোষণা দিয়েছিলাম এবং আমরা সেখান থেকে এক বন্দি পরিমাণ পিছপা হইনি আমরা বিচার নিশ্চিত করব। এবং যারা ইন্ডিয়াতে আশ্রয় নিয়েছে এবং ভাবছে যে বাংলাদেশকে তারা বাইরে থেকে অস্থিতিশীল করবে তাদেরকে বলবো যে বিচারের সম্মুখীন হওয়ার জন্য মানসিক ভাবে প্রস্তুতি নিন শেখ হাসিনা বাংলাদেশে আসবে কেবলমাত্র বিচারের মুখোমুখি হওয়ার জন্য ফাঁসির কাজটি ঝোলার জন্য সবাইকে